এক বালতি দুধ আপনারা দেখেছেন, মেয়েগুলো তার মাথার উপরে দুধ ঢালতেছে আর সে গোসল করতেছে। গোসল করতে করতে রিয়া মনির চ্যাপ্টার ক্লোজ করতেছে তার জীবন থেকে, তাকে আর তার জীবনে রাখবে না। নো কম্প্রোমাইজ, নো স্যাক্রিফাইস। রিয়া মনিকে একে একে তিনবার বলে দিল, এক তালাক, দুই তালাক, তিন তালাক। তোর মতো রিয়া মনির আমার দরকার নাই, তোর মতো রিয়া মনি আমার জীবনে না থাকলে আমার এইটা। বৃদ্ধাঙ্গুল দেখাইছে রিয়া মনিকে। আর অন্যদিকে রিয়া মনি কাঁদতে কাঁদতে নাক থেকে কি বের হচ্ছে ভাই, আমার তো মনে করছে পেট থেকে সবকিছু বেরিয়ে আসতেছিল তার কান্না দেখে। এই যে এখন এইভাবে দিছে, অবস্থা খারাপ। তো যাই হোক, হিরো আলম হচ্ছে এমন একটা আইটেম, সে সব সময় সোশ্যাল মিডিয়াতে মেতে আছে, মানে তাকে নিয়ে কথা বলতেই হবে, কথা না বললেই নয়। সে এমন একজন পার্সন, সব সময় সোশ্যাল মিডিয়াটাকে সে গরম রাখে। এখন আপনারা অতীতে দেখেছেন রিয়া মনিকে নিয়ে হিরো আলম অনেক ইয়ে করছে, দৌড়াদৌড়ি করছে। হিরো আলমকে সে অনেক কষ্ট দিছে। তার বাবাটা না ফেরা দেশে চলে গেছে, দেখতেও যায়নি, কেয়ারিং তো দূরের কথা, মানে পুত্রবধূ হিসেবে বা ছেলের বউ হিসাবে শ্বশুর শাশুড়ি ইয়া পায়নি, কেয়ারিং পায়নি। তো হিরো আলমের এই যে বাবা, এটা কিন্তু তার আপন বাবা ছিল না, এটা আপনারা আগে দেখেছেন, তো আমি ওইদিকে যাচ্ছি না। অনেক থানা আদালত অনেক দৌড়াদৌড়ি করছে। তো এখন হিরো আলম অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে। সে অন্যান্য ছেলেদের সাথে ভিডিও করে, আপনারা দেখেছেন নাচানাচি ডিজে গানের সাথে, এটা আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন ফেসবুকে। আমরা না দেখতাম চাইলে ওগুলো সামনে চলে আসে। হ্যাঁ, তো যাই হোক, অনেক কিসা কাহিনীর পরে হিরো আলম ডিসিশন নিল দুধ দিয়ে গোসল দিবে, পাপ মুক্ত হবে। রিয়া মনিকে এই মানে তার শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে টাটা বাই বাই করে দিবে। তো সে কিছু আবার সুন্দর সুন্দর নারীদেরকেও আনছে, মানে সে দেখাতে চায় তোর মতো রিয়া মনি আমার লাইফে না থাকলে কোনো সমস্যা না, তোর মতো এরকম হাজারো রিয়া মনি আমার পিছনে সিরিয়ালে থাকবে আমাকে পাওয়ার জন্য, হ্যাঁ হাতের চুটকিতে আসবে, বুঝছেন? তো ওইখানে কিছু মেয়ে আসলো, তারাও কন্টেন্ট ক্রিয়েটর। তো বিশাল একটা ঘটনা আর কি, আপনারা দেখেছেন। এখন সে তাকে প্রকাশ্যে মনে করেন যে বলে দিছে। এখন রিয়া মনি চাইলে হিরো আলমের লাইফে এন্ট্রি নিতে পারবে না, কারণ এটা সম্ভব না, এটা সবাই জেনে গেছে, সবাই শুনে গেছে। এর আগে আমরা অনেকবার দেখেছি হিরো আলম রিয়া মনির মধ্যে ঝামেলা হওয়ার পরে আবার সমাধা হয়েছে, মাফ করে দিয়েছে, পায়ের মধ্যে পড়ছে, কান্নাকাটি হয়েছে। তখন যদিও ওইগুলো নাটক ছিল, এখন কিন্তু আর নাটক নেই, এটা সম্পূর্ণ সিরিয়াস, এটা সিরিয়াস। হিরো আলম তাকে আর রাখতে চাচ্ছে না। তো এখন কথা হচ্ছে ভাই, আপনারা কি জানেন এই পৃথিবীর বুকে একমাত্র সুখী ব্যক্তি কারা? এই হিরো আলম, রিয়া মনি, প্রিন্স মামুন, লায়লা, এই কোয়ালিটির যত প্রকারের মানুষ আছে এরা হচ্ছে এই পৃথিবীর বুকে ডিপ্রেশন মুক্ত, চিন্তা মুক্ত, দুঃখ মুক্ত, যার কারণে এরা হচ্ছে সবচাইতে সুখী ব্যক্তি এই পৃথিবীর বুকে। এই যে মনে করেন বাংলাদেশে যত প্রকারের সেলিব্রিটি আছে, ভাইরাল পার্সন আছে, আপনারা দেখেছেন এরা একজনে সন্তুষ্ট থাকতে থাকে না। দুদিন পর পর কেন নানা ধরনের সমস্যা তারা নিয়ে আসে সোশ্যাল মিডিয়াতে? কারণ তাদের মুখের রুচির পরিবর্তন ঘটে। এখন রুচিটা কি এটা আপনারাই বুঝে নেন, আপনাদেরকে বলতে চাচ্ছি না। এখন রিয়া মনি আর হিরো আলমের মধ্যেও রুচির পরিবর্তন হচ্ছে, ঘটতে চাচ্ছে, এই জন্য তারা নানা ধরনের কিস্সা কাহিনী। এখন কিছুদিন পরে দেখবেন যে আবার নতুন একটা ফ্লেভার নিয়ে আসতেছে। এই হলো তাদের অবস্থা। দর্শক, বক বক টক বক করতে করতে বিদায়ের সময় হয়ে গেছে। আবার দেখা হবে। এই যাচ্ছি বলে যাচ্ছি না, আবার আসবো। কখন আসবো জানেন? যখন হিরো আলম তার নতুন ফ্লেভারকে নিয়ে আসবে, তখনই আপনাদের মাঝে আমি আবার আপকামিং হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।